লক্ষ সেনা মোতায়েন থাকবে ভোটের মাঠে। সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীর এসব সদস্যের পাশাপাশি মোতায়েন করা হবে বিজিবি, কোস্টগার্ড এবং আনসার বাহিনীর সদস্যদেরও। আর এসবের মধ্য দিয়ে নিশ্চিত করা হবে আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধের শান্তিপূর্ণ নির্বাচন। বুধবার দুপুরে চট্টগ্রাম সার্কিট হাউসে এক মতবিনিময় সভা শেষে সাংবাদিকদের সাথে এসব কথা জানান স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি এর আগে চট্টগ্রাম বিভাগের 11 জেলার সব জেলা প্রশাসক, পুলিশ সুপার এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য সহ সংশ্লিষ্ট সরকারি কর্মকর্তাদের সাথে মতবিনিময় করেন। স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, বর্তমানে মাঠ পর্যায়ে মোতায়েন রয়েছে সশস্ত্র বাহিনীর 30,000 সদস্য। আগামী ফেব্রুয়ারি নির্বাচনের সময় তাদের সংখ্যা 3 গুণেরও বেশি বাড়ানো হবে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, নির্বাচন শুধুমাত্র আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপর নির্ভর করে না, এটা নির্ভর করে জনগণের উপর। জনগণ নির্বাচনমুখী হয়ে গেলে কেউ আটকাতে পারবে না। আর রাজনৈতিক দলগুলোর মধ্যে মতৈক্য হয়ে গেলে নির্বাচন হতে অনেক সুবিধা হবে। সন্ত্রাসীদের হাতে থাকা অবৈধ অস্ত্র নির্বাচনে বাধা হবে কিনা এমন প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, অস্ত্র উদ্ধারে পুলিশের সফলতা অনেক, অনেক অস্ত্র উদ্ধার হয়েছে, আরও অস্ত্র উদ্ধার হবে। নির্বাচনের আগে অনেক অবৈধ অস্ত্র উদ্ধার হবে বলেও তিনি আশ্বস্ত করেন। সত্য ঘটনা প্রচার করার জন্য গণমাধ্যম কর্মীদের প্রতি আহ্বান জানিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন যে এটা করা হলে গুজব কমে যাবে। আগে পাশের দেশ থেকে অনেক গুজব সৃষ্টি করা হতো, কিন্তু আপনারা কাউন্টার করাতে সেটা কমেছে, আবার হয়তো বাড়তেও পারে। আর তাই সত্য তথ্য জনগণের কাছে পৌঁছে দেওয়ার জন্যে তিনি সাংবাদিকদের প্রতি আহ্বান জানান। স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, সত্য তথ্য যাতে গণমাধ্যমে যায় সেক্ষেত্রে সহায়তা করার জন্য তিনি ডিসিএসপি সহ সংশ্লিষ্ট কর্মকর্তাদের নির্দেশ দিয়েছেন। সত্য ঘটনা প্রকাশ না হলে গুজব তৈরি হতে পারে বলেও তিনি উল্লেখ করেন। চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন স্থানে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের ঝটিকা মিছিল প্রসঙ্গে জানতে চাওয়া হয় স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন যে নির্বাচনের সময় সব রাজনৈতিক দল মাঠে নামবে, তখন সবাই মিছিল সমাবেশ করবে, আর সে সময় এসব অনেক কমে যাবে বলেও তিনি আশা প্রকাশ করেন।